যদি পারেন আপনি আগে খেয়ে দেখেন আমাদেরকে। সস তো ভালো জিনিস রেখেছেন দেখার জন্য,
না স্যার, সেটা খাওয়াবো না তো এটা স্যার। এটা ওই সাইডে হয়তো কিভাবে পড়ে গেছে স্যার, এই জন্য ইয়া করেনি, নেই
তাহলে নিশ্চয় আরো আগেকার।
কালকে হবে।
কালকার কালকের হয়তো খেতে পারবেন, কারণ ফ্রিজের ভিতর ছিল। আপনি একটু খান, আমরা একটু দেখি। ভালো নয়, আরো অনেক কিছু আছে এখানে। ওই ওইটাতে কন্টেনারে কি আছে? ওই অনেক বোতল আছে এখনো। এবং ভিতরে কি আছে ওই দুটো বের করেন, সবগুলো বের করেন। কি এটা বের করেন, বের করেন দেখি কি এটা। নাম কি? মশলা নাকি?
জি, এটা মুশকিল।
হ্যাঁ, মশলা খোলা অবস্থা রেখে দিয়েছে। কোথায়? বোরহানের সাথে। বোরহানে তো ডাইরেক্ট খাওয়া যাবে, তাই না? আর কি আছে বের করেন দেখি।
টমেটো
পচে গেছে, তাই না? পচে গেছে,
রাখছে,
ভালো আছে, খারাপ আবার ভিতরে আর একটা আছে, বের করেন।
খারাপ হয়ে গেছে। ওই
একটা আছে, এটা রং আছে।
না, এটা এটা সস
কত বছর আগে? চব্বিশ সালে,
না রাখছে তো ভিতরে নেয় নয়, এটা পড়ে গেছে হয়তো একদিন আগে হবে
আরো আগে হতে পারে, তাই না? একদিন আগে বুঝলেন কিভাবে? একদিন আগে নাকি না এক দুই বছর আগে?
এটা। না না জি না স্যার,
খারাপ অবস্থা হয়ে আছে, মনে নেই।
ভিতরে রাখছে খোলা পাইনি বলেন না।
আমি এই সস খাওয়াতে পারবেন? আচ্ছা, যদি পারেন আপনি আগে খেয়ে দেখেন আমাদেরকে। সস তো ভালো জিনিস রেখেছেন দেখার জন্য,
না স্যার, সেটা খাওয়াবো না তো এটা স্যার। এটা ওই সাইডে হয়তো কিভাবে পড়ে গেছে স্যার, এই জন্য ইয়া করেনি, নেই
তাহলে নিশ্চয় আরো আগেকার।
কালকে হবে।
কালকার কালকের হয়তো খেতে পারবেন, কারণ ফ্রিজের ভিতর ছিল। আপনি একটু খান, আমরা একটু দেখি। দেন শুরু করেন, বিসমিল্লাহ বলেন।
খাওয়া যাবে স্যার এটা, কিন্তু স্যার এটা তো আমরা কাস্টমার দেবো না, এটা ওই
খাওয়া যাবে, মানে দেখার জন্য, দেখার জন্য
দেখা যাবে না, ওই প্যাকেট করে রাখছে, এটা পড়ে গেছে নিচে, এটা নেয় নাই, এটা তো দিব না, ফালাই দিব।
মানে এটা খাওয়া যাবে, এখনো ভালো আছে।
ভালো আছে খাওয়া যাবে, এটা দিব না কাস্টমার, ফালাই দিব।
কাস্টমারকে দেবেন, ফেলে দেবেন। আচ্ছা ঠিক আছে, ফেলে দেবেন। আরো বের করেন বক্সের ভিতর। এটা কি? বাদাম বাদাম। তারপরে আরো আছে, ওর ভিতর কি আছে? ওইটার ভিতর কি আছে? হ্যাঁ, এটার নাম কি? মশলা। মশলা কিভাবে রেখেছেন? খোলা অবস্থায় রেখেছেন, তাই না? আবার রেখেছেন কেন ওখানে? ওখানে রাখতে পারবেন না। আরেকটা বাকি আছে ওইখানে, বের করে। এই খোলার অবস্থা রেখেছেন কেন?
গরম ডাকনা, ইয়ে ডাকনা ছিল গরম, ঠান্ডা বেলা একটু ইয়ে গরম গরম না
রাত তৈরি করছে
ঠান্ডা বেলা।
রান্না হওয়ার জন্য।
নিচে নিচে নামান, একটু দেখতে শোনাও। এর ভিতর কি আছে?
না, এগুলো কোনো মুরগি কিছু নেই, ওগুলো গরম পেঁয়াজ ভাজা।
মুরগি। আর এটাতে কি? পেঁয়াজ ভাজার সাথে মুরগি নামান,
না, এগুলো রাখুন না, রাখুন না, এগুলো পেঁয়াজ ভাজা,
তুলেন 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 তুলেন, দেখ সবাই। নিচে কি আছে? এটাতে কি আছে?
পেঁয়াজ ভাজা
পেঁয়াজ ভাজার ভিতরে এগুলো রেখে দিয়েছে এখানে।
ওগুলো রাখছে, এখন কে রাখছে এখন কি জানি,
কেউ কে রাখছে কেউ জানে না,
যে কোনো একটা তো রাখছে।
রাখছে। হ্যাঁ, আমরা তো রাখি নাই।
না না
আচ্ছা, আমরা রাখি না। এটা বাসি খাবার ফ্রিজে রেখেছিলেন, এখনো ঠান্ডা আছে, এবং সেটি কাঁচা মাছ মাংসের সাথে একই চেম্বারে রেখেছেন। আচ্ছা, ওইগুলোতে কি আছে বের করে? সবগুলো ফ্রিজে ছিল।
না, এগুলো গরম, ওগুলো গরম ইয়া দেখা যায় গরম
হ্যাঁ, ঠিক আছে, ভাজা না, গরম ফ্রিজে এখানে রাখেন, ওখানে না। হ্যাঁ হ্যাঁ, ওইটা বের করো।
এগুলো সকালে বাজে ইয়া এগুলো দেখেন এত গরম আছে, দেখেন ইয়া দেখেন গরম,
এটাও খোলা অবস্থা রেখেছেন কেন?
গরম যদি এগুলা গরম, এগুলা গরম নষ্ট হয়ে যাবে, ঠান্ডা হইলে আবার
এই জন্য খোলা অবস্থা রাখতে হয়।
না। আমরা কিছুক্ষণ পর খাবার লাগে।
আপনার নাম কি?
আমার নাম আলাউদ্দিন।
আপনি কি পদে আছেন এখানে?
জি না, আমি তো ম্যাডিজার আছে, ম্যাট হেল্পার আর কি।
আপনি কি পদে আছেন? কি হিসাবে? ম্যাট মানে কি? হেল্পার।
প্রধান বাবুর্চি কে?
নাম আছে নাই এখন নেই।
নাই বলতে প্রধান বাবুর্চি আপনি?
ওনারাই কাজ করছে।
না
আপনি যদি বাবুর্চি হয়ে থাকেন তাহলে তো আপনি তো সর্বনাশ করে দিচ্ছেন লোকজনের, কারণ সবগুলো খাবার খোলা রাখতে হবে, কারণ ঢেকে রাখা যাবে না।
না না না, আমি ব্যবসা নেই।
এই তো আপনার ফিলোসফি।
না, দেখ গরম গরম যে একটু আমরা এখানে ঘুরে আমার স্ট্যান্ডটা কত গরম থাকে,
বললেন যে রাত্রে করেছেন ওইটা না, আপনি দুই তিনবার বলেছেন ওরা রাত্রে করেছেন। এখন কয়টা বাজে? এখন বাজে বেলা সোয়া একটা। এখন আপনি ঢেকে রাখেননি, আবার বলতেছেন যে খোলা রাখতে হবে।
বেশি গরম হলে ডাক্তার রাখতে একটু গরম হয়ে
এখন খুব বেশি গরম এটা। রাত্রে তৈরি করার পর,
ঠান্ডা হয়ে ঠান্ডা হয়ে যায়
এই রাত্রে তৈরি করার পর বেলা সোয়া একটা বেজেছে ঠান্ডা হতে। আর বাসি খাবারের ব্যাপারে কি বলবেন?
কথা আর কি, এগুলো হিসাবের জন্য ইয়ে করা
বলেন শুনি। স্টাফের জন্য রেখে দিয়েছেন, ভেরি গুড, আপনার বুদ্ধি আছে, স্টাফের জন্য রেখেছেন। এগুলো না খোলা রেখেছেন কেন?
লবণ
স্টাফের জন্য, দেখার জন্য, দেখার জন্য। এইটা একসাথে রেখেছেন, কেউ বা রেখেছেন, এটাও দেখার জন্য, স্টাফের খাওয়ার জন্য।
না, এখানে বাসি মানতে বিশেষ করে ইচ্ছা করে খাওয়া বেশি।
এগুলো সব বাসি এবং স্টাফের খাওয়ার জন্য।
এগুলো সকালে খাওয়াইছিল স্যুপ, বাঁচি গেছে, বেচা কিনা শেষ, সকালে বেচা শেষ, এখন রাখি দিয়েছে আমরা ইচ্ছা করে যে কোনো ব্যবসা করে নেই।
হ্যাঁ, এখন স্টাফে খাবে, স্টাফে খাবে। তার মানে আপনার রেস্টুরেন্টের নাম কি?
ঘরোয়া হোটেল
ঘরোয়া হোটেলের এই সব খাবার স্টাফদের জন্য,
সব খাওয়া তো ইচ্ছা না,
সবগুলো না, কিছু অংশ।
সব তো আর ইচ্ছা করে খাওয়ার সম্ভব নয়।
ভেরি স্যার, সবগুলো খোলা খোলা।
এটা আমরা দেখলাম তেলা পোকা করতেছিল, তেলা পোকা করতেছিল এদিকে। ঠিক আছে, আমাদের থেকে ফাইন্ডিংস আমরা দেখাই।
পরে দিই।
আলমগীর ভাই, ওই আলমগীর ভাই, অডিওটা অফ, অডিওটা অফ হয়ে গেছে। দেখেন গ্রিন সিগন্যাল আসে কিনা দেখেন তো, গ্রিন সিগন্যাল আছে। আমারটা আমারটা অডিও।
ভুল হয়েছে, কি কি ভুল করেছেন আপনি বলতে পারবেন?
ভুল আছে। আমি যত ঢাকা রাখা উচিত ছিল।
সবগুলো খাবার ঢেকে রাখা হয়েছে, বাসি খাবার নাকি স্টাফদের জন্য রেখে দিয়েছেন?
জি,
আমাদের ভয়ে সবগুলো খাবার একসাথে গোলমাল করে রেখে দিয়েছে।
বাসি খাবার, বাসি খাবার নাই, হয়তো আগে পাকায় রাখছে দুপুরের জন্য, সকালে এটা আবার দুপুর রান্না করে ফেলেছে।
কিছু খাবার বাসি আছে, ঠান্ডা আছে, ফ্রিজ থেকে বের করুন। ফ্রিজ থেকে বের করুন।
কিছু আছে যে মাছ ভাজা আছে, এটা।
না না না, মাছ ভাজা না, মাংসের।
রান্নার উপরে প্লাস্টিক পড়েছিল, রান্না খাবারের উপরে, মাংসের উপরে।
প্লাস্টিক সহ রেখে দিয়েছে।
এগুলো কালেকশন।
জি অবশ্যই স্যার।
আপনার তো ভালো নাম আছে, তাই না?
না স্যার, আপনার ভিডিও ইয়াতে দেখি আমরা, আপনার যে অনলাইনে আপনার পছন্দ আমাদের, যত চেষ্টা করি যত সম্ভব আহ, ভালো পরিষ্কার রাখার জন্য।
দেখে লাভ কি হয়েছে? আপনি যদি পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন রাখতেন তাহলে আপনাকে আমরা সালাম দিয়ে চলে যেতে পারতাম, কিন্তু আমরা তো সালাম দিয়ে যেতে পারছি না।
না জি স্যার।
অপরাধ তো হয়েছে, তাই না?
জি জি যে
আমরা চেয়েছিলাম যে শূন্য অপরাধ, কোনো রকম অপরাধ থাকবে না, আমরা জাস্ট দেখবো চলে যাবো।
জি স্যার, এটা প্রত্যাশা থাকবে। জি স্যার। যতটুকু দেখছেন ভবিষ্যতে ইনশাল্লাহ এরকম পাবেন, ভবিষ্যতে উম, পুরোপুরি একবারে দেখলে স্যাক্রিফাইস ভাবে করবো।
আপনার যে অপরাধ ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে তেতাল্লিশ ধারায় বলা আছে, অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় খাদ্য যদি আপনি প্রক্রিয়া করেন সেক্ষেত্রে আপনার দুই লক্ষ টাকা জরিমানার বিধান আছে।
জি
আপনাকে আজকে সতর্কতামূলক বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। জরিমানা পরিশোধ করবেন এবং ভবিষ্যতে সতর্ক হবেন। যেগুলো যেগুলো নির্দেশনা স্যার দিয়েছেন বুঝতে পেরেছেন, সেগুলো সংশোধন করবেন।
জি
এর পরবর্তীতে যদি আমরা আসে না পাই সেই ব্যবস্থাই করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।